আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোমরা কেন আসছো?
আমরা কোরআন হাদিস থেকে জ্ঞান অর্জন করার জন্য আসছি।
মাশাআল্লাহ, তোমরা এত ছোট মানুষ হয়েও কোরআন হাদিস থেকে জ্ঞান অর্জন করার জন্য আসছো। আচ্ছা ঠিক আছে, বসো। আগে তোমাদের পরিচয় বলো।
আমার নাম হালিমাতুস সাদিয়া।
আচ্ছা ঠিক আছে, তোমরা কি শিখতে আসছো?
উস্তাদ, আমরা আপনার কাছে কোরআন ও হাদিস থেকে জ্ঞান অর্জন করার জন্য আসছি। আমি আগের থেকে অনেক কিছুই জানি। আমার বাবা যেখানে সেখান থেকে আমাকে নিয়ে দ্রুত এগিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, বসো। আমি একটা কাজ দিলে তোমরা সেটা সুন্দর করে করবে। এই মগের পানিগুলো গ্লাসে ঢালবে যেন বাইরে না পড়ে।
আচ্ছা ঠিক আছে উস্তাদ। উস্তাদ, আমি তো সব জায়গা নিচ্ছে না, বয়ে যাচ্ছে।
পানি সবগুলো ভরতে হবে, এক ফোঁটার যেন না পড়ে।
উস্তাদ, গ্লাসে মগে পানি সব জায়গা নিচ্ছে না, সব বয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো। এখন আমি যা বলি তুমি মনোযোগ দিয়ে শুনো। উস্তাদের কাছে এসে যদি মনে করো তুমি অনেক কিছু জানো, তাহলে আমি কোরআন হাদিস থেকে যা শিখাবো তাও অনেক কিছু তোমার থেকে ছুটে যাবে। যেভাবে করে পানিগুলো গ্লাস থেকে পড়ে গেল। এজন্য কখনো উস্তাদের কাছে আসলে উস্তাদকে ডিরেকশন দিবে না। তুমি কি আমার কথা বুঝতে পেরেছ?
জি উস্তাদ, বেয়াদবি মাফ করবেন। আমি এখন থেকে বিনয়ের সাথে আদব সহকারে আপনার কাছে জ্ঞান অর্জন করবো ইনশাল্লাহ।
আল্লাহ তোমার গভীর জ্ঞান অর্জনের সাথে কোরআনের ব্যাখ্যা শিখার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।